আপনার কি হয়?
আমার শ্বশুর।
ও, আপনার শ্বশুর।
হ্যাঁ, এই যে আমার শ্বশুর, এটা আমার শ্বশুর, এই ছোটটাও আমার শ্বশুর।
কইছে কই? চলে আসো। তাই না?
হ্যাঁ, সব আমার শ্বশুর।
তোমার নাম কি কাকু?
বলো।
আজকে ওষুধ দিয়ে যাবো, মুসলমানদের কিছু দেবো না কিন্তু, শুধু ওষুধ দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখি,
এই যে স্যার বাবা।
হ্যাঁ,
ভাইজান কি করেন?
আমি ফার্নিচারের মিস্ত্রি।
ও আচ্ছা,
এই যে জামাই, এইটাই
না না না, সুন্দর গ্লাস, টিকির পানি খাও।
নাও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেশালটাকে ভাত খাইছে তো সকালে?
দুধ থেকে ভাত খেয়েছে।
ও আচ্ছা,
না এই ওষুধ
না ধরো ওষুধ নাও, ওষুধও খায়, বিশাল এক্সপার্ট। এই যে হ্যাঁ,
ওই যে ওষুধ খাতে পারেন কি ও?
হ্যাঁ, সুন্দর হচ্ছে, খুব ভালো ছেলে, কথা বলে, কিন্তু ওই লুঙ্গি পরেছ তো বারবার খুলে যাচ্ছে, পাশা আগ লাগে যাচ্ছে।
এখনো খাতে পারে না, খাতে পারে না।
আবার ঠিক হয়ে যাবে না এখন।
ও, কোন ঘরে ওরা শোয়াই দেবেন? কোন ঘরে? ওই ঘরে? ওই ঘরে জায়গা সব রেডি করেন।
না না, এই তোদের হ্যাঁ, এখানে নিয়ে যাও।
ও যেখানে শোয় সেখানে রেডি করেন।
আসো আসো আসো।
ওর আব্বুর নাম কি?
আর আব্বুর নাম হচ্ছে
আব্বুর নাম কি?
রফিউল,
রবিউল ইসলাম।
আর দাদার নাম কি?
আমার নাম গোলাম সারাম।
আমি সে গোলাম বললাম, বলার সাথে সাথে বললো যে এই বাসায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই মাথা জিজ্ঞেস করতে বলতে পারছে না।
চলো,
যাও।
কি আছে?
তো দাদা কই?
শুনবি?
আপনি না না রেডি হতে ওই ভিডিও নেবো তো, উঠে বসেন।
দাদা না না না, উনি নানা দাদা।
এ সারা দুনিয়ার লোক দেখবে, বুঝছেন? আমার চ্যানেল আছে খাতনা হসপিটাল যশোর, শুধু বলবেন যশোরের মুসলমানি, দেখবেন আমার চ্যানেল চলে এসেছে।
আচ্ছা আচ্ছা,
যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, যেখানে যেখানে মুসলমানি দিচ্ছি সব ভিডিও করে ছেড়ে দিই। আপনার নাম্বার খোঁজাও লাগবে না, শুধু মোবাইল ইউটিউব চ্যানেলে গিয়ে বলবেন যশোরের মুসলমান, সব ভিডিও আমার চলে যাবে।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা আমার সবসময় চলে যাবে।
ওই যে ওই আছে,
তোমাদের কি হয়?
বলো ভাইয়া বলো
ভাইয়া ভাইয়া, তাই না? তোরা কান্নাকাটি করো না জানো, বোনের আবার কান্নাকাটি করে বেশি, কিছু হওয়ার আগে কান্নাকাটি করে।
না, কি জন্য
কান্নাকাটি করা যাবে না, কিচ্ছু না।
আর
আরে দাদা কি খাচ্ছে? দাদা খাওয়া দাওয়া করছে?
এইটা কি দেওয়া যাবে? দেখেন আমার এই শ্বশুরের, এই শ্বশুরের দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, পেটের থেকে হওয়ার পরে দেওয়া যায়, কিন্তু ছোট বাচ্চা তো দেওয়ার দরকার নেই, প্রস্রাব না বন্ধ হয়ে যায়।
শ্বশুর, হ্যাঁ শ্বশুর, এই শ্বশুরেরও দিতে হবে না।
অনেকের প্রস্রাব বন্ধ হয়ে যায় ছোটবেলা থেকে, বুঝছেন? ওদের মুসলমানের দিয়ে দিতে হয়।
আর এটা আছে আমার অরিজিনাল শ্বশুর, আর এই দুটো আছে ডুপ্লিকেট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
শ্বশুর তোমারও দিয়ে দিব, ঠিক আছে?
আল্লাহর হুকুম হলে সবাই দিয়ে দেবো, আল্লাহর রহমতে।
শোনেন, এই যে আমার এই আর একটা শ্বশুর আছে, এগুলো মুসলমান দিতে হবে আজকেই, কোনো লেট করা যাবে না।
না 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 না, ভয় দেখানো যাবে না, ভয় পাইলে।
না না না, তোমার না, তোমার না, তোমার না।
তোমার নাম কি?
এই যে আমি আছে যে এই মনির কথা বলি ভাইয়া না, এই যে কাকি,
হ্যাঁ তাই, কোন ক্লাসে পড়ো তুমি? তোমার নাম কি?
হ্যাঁ
তাই, তোমার ইসলামিক গান পারো? পারো না? তোমার নাম কি? হ্যাঁ, ও তাই, তুমি কোন ক্লাসে পড়ো বলতে পারো না?
জামিলা।
মুক্ত হয়ে পড়ো? আচ্ছা আসেন, ওই ওষুধগুলো নিয়ে আসেন সবাই, একজন চলে আসেন ওষুধ নিয়ে, দুইজন চলে আসেন, বাচ্চা কাচ্চা রেখে, বাচ্চা কাচ্চা রেখে চলে আসেন।
না তা থাক, না না।
নিচে দেবেন, খাটে পাশ হয় না, খাটে বাদ দেন, না ছাড়া দেওয়া যাবে না, গুতু কথা লেগে দেওয়া যাবে না, যেন দ্বিতীয়বার এই বাসা আসা না লাগে আমার, সে সাবধানে রাখবেন। ওই তো খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, এগুলো সব সরাই ফেলেন, বেডশিটের উপরে দিয়ে দিতে পারেন। সকালে খাই নাই? সকালে কি খাইছে? তাই তা ঠিক আছে, সব সরাই ফেলেন, বালিশ টালিশ সব সরাই ফেলেন, দুটো বালিশ দেন, জানলা টালনা গুলো খুলে দেন, লাইট দরকার
ওগুলো আমার কাছে দাও,
আমাদের, লাইট দরকার।
আর এই বিছানটা পেতেন।
কোন ক্লাসে পড়ো?
না স্যার,
নার্সারিতে পড়ো?
হ্যাঁ কি হয়েছে? যাও, ওখানে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, যাও।
আসসালামু আলাইকুম দর্শক, বড় ভেট্টে তো নাকি না বালিয়া ভেট্টে?
বালিয়া ভেকুটিয়া।
বালিয়া ভেটিটা এই বাজারের পাশে গুলাম কাকার বাসায় আজকে মুসলমানি। তোমার নাম জানো কি? কাকার নাম কি?
বলো।
আবু বকর সিদ্দিক। আর খাতনা দেবো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, টানবেন না, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।